৩ ইঞ্চি পেট্রোল একটা পানির পাম্প ভাই।
আচ্ছা, 3 ইঞ্চি।
ভাই দেখেন এখানে এমবোস করে লেখা আছে, দেখেন ভাই এই যে এখানে এমবোস লেখা আছে জাপান। আপনার এদিকে কার্বোটারে লেখা আছে জাপান, কার্বোটারে খোদাই লেখা আছে জাপান।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
এটা 3-এ টানবে, 3-এ ডেলিভারি দিবে ভাই। পাম্প সাইডটা এটা অনেক বড় পাম্প সাইড ভাই, এবং ফিনিশিংও ভালো, মাল অনেক হাই কোয়ালিটির মাল নিয়ে আসছি ভাই।
পাম্প সাইড অনেক বড়,
তাহলে সেই ক্ষেত্রে এই মালটার দাম হলো 11,500 টাকা।
11,500 টাকা।
কিন্তু চালানের সিস্টেম একটাই, আবারও বলে দিতে আসি, চালানের সিস্টেম এখানে 600 গ্রাম মোবিল দিবেন, এখানে 600 গ্রাম মোবিল দিবেন, এই সুইচটা অন অফ এইখানে দিবেন, আবার এটা দিয়ে অফ করবেন।
হ্যাঁ, জি,
এরপরে এই যে এই দেখেন, এই কার্বোটারটা এই পাশে নিয়ে আসবেন, এই এটা ফুল ই থাকবে, থাকার পরে এটা একটা টান দিবেন, স্টার্ট হয়ে যাওয়ানোর পরে আবার লিভারটা এইখানে নিয়ে যাবেন।
স্যার
এই জিনিসটা সাধারণ কৃষক মানুষ যারা আছে ভাই, আমার তো না নেন, বুঝে নেন, যেই কোনো মাল আমার থেকে বুঝে নেন, কোনো সমস্যা নাই।
এখানে তারা বুঝে না। ওকে,
এটার দাম হইলো 11,500 টাকা।
আচ্ছা,
এটার ওজন হইলো 17 থেকে 18 কেজি, কেউ কয় 22 কেজি, কেউ কয় 20 কেজি, এটা মিথ্যা, এটাই সত্য, 17 থেকে 18 কেজি।
ওকে। দর্শক বন্ধুরা, যারা আসলে এই ধরনের পেট্রোল পানি পাম্প খুঁজতেছেন, ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এ 2 ইঞ্চি, এটার ভিতরে 2 ইঞ্চি আছে, এই 2 ইঞ্চি নিতে পারবেন আপনি মাত্র 10,500।
হ্যাঁ,
আর পরে আছে 9,500, এর থেকে কম নিলে 8,500।